আপনার বাড়ির কাছাকাছি বিয়ে হচ্ছে, এটা একটা মানে সৌভাগ্যের বিষয়। এই বাড়ি এই বাড়ি মানে দ্রুত যাতায়াত করতে পারবি, মা বাবার খোঁজ খবরও নিতে পারবি কাছাকাছি হওয়ার কারণে। বাবা মার দিকেও খেয়াল রাখেন। কিসে পড়াশোনা করেন? ইন্টার ফার্স্ট ইয়ার। 18 বছর হয়েছে তো? হয়েছে না? আচ্ছা, তো আপনার কাছে ভোটার হয়েছেন তো?
না না।
তাহলে আচ্ছা, দোয়া করবেন আপনি, হ্যাঁ, যে মোর্শেদ মিল্টন ভাইয়ের জন্য দোয়া করবেন। এই যে আপনার বাবা মার কাছে বলবেন যেন তারা ধানের শীষ মার্কায় ভোট দেয়। আর আপনাদের যত বিপদ আপদে আমি আপনাদের পাশে ছিলাম, আপনার পাশের এলাকার মানুষ হিসেবে যে কোনো বিপদ আপদ হলে আমাকে স্মরণ করবেন, ইনশাল্লাহ আমি আপনাদের পাশে থাকবো। ঠিক আছে, দোয়া রইলো, অনেক অনেক দোয়া রইলো আপনাদের জন্য। ঠিক আছে,
ভোট দিবেন, আপনারা দোয়া করবেন, ধানের শীষ মার্কায় ভোট দিবেন। ধানের শীষ মার্কায় ভোট দিবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? আচ্ছা আচ্ছা, তারপরে ভোট দিবেন, দোয়া করবেন, সবাইকে বলবেন। এখানে আসেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা? আমরা একটু ভোট চাইতে আসছি মিল্টন ভাইয়ের পক্ষ থেকে, ধানের শীষ মার্কায় ভোট দিবেন, দোয়া করবেন। ওদিকে যাবো না?
হ্যাঁ, আগে কোনো যাই না।
ওকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা? আমরা একটু ধানের শীষ মার্কায় ভোট চাইতে আসছি তারেক রহমানের পক্ষ থেকে, খালেদা জিয়ার পক্ষ থেকে। হ্যাঁ, গাবতলীর মানুষ সবাই ভোট দিবেন ধানের শীষ মার্কায়। হ্যাঁ, ধানের শীষ মার্কায় ভোট দিবেন, ধানের শীষ মার্কায় ভোট দিবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা? একটু ধানের শীষ মার্কায় ভোট চাইতে আসছি, ধানের শীষ মার্কায় ভোট দিয়েন। ধানের শীষ মার্কায় মিল্টন ভাইয়ের ধানের শীষ মার্কায় ভোট দিয়েন। ভালো আছেন? ধানের শীষ মার্কায় ভোট চাইতে আসছি। আচ্ছা আচ্ছা, কেমন আছেন?
এ বাবা, ওকে একজন দাও।
আচ্ছা, আমরা একটু কথা বলি। আমরা জানি আপনারা আমাদের দলেরই মানুষ, তারপরে আমরা একটু কথা বলি, আমরা বললে আপনারা একটু আবার যাই বলেন। আমরা ধানের শীষকে ভোট দিলে, বিএনপি সরকার গঠন করলে, আপনারা যারা কৃষক আছেন তাদের জন্য এরকম একটি কৃষি কার্ড হবে, এটা কি জানেন? এরকম একটা কৃষি কার্ড দেওয়া হবে সবাইকে।
এই কৃষি কার্ডের মাধ্যমে আপনি কৃষি উপকরণ থেকে শুরু করে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধাগুলো পাবেন আপনি এই কৃষি কার্ডের মাধ্যমে। এটাই আপনি আপনার এলাকার মানুষকে বলবেন যে ধানের শীষ মার্কায় ভোট দিতে হবে। ভোট দিলে মিল্টন ভাই এমপি হলে তারেক রহমান প্রধানমন্ত্রী হবে, এই এলাকার সন্তান প্রধানমন্ত্রী হবে। তখন আপনাদের এই কৃষি কার্ডের মাধ্যমে আপনাদের সার, বীজ, কীটনাশক যে জিনিসগুলো আছে, এই যে কৃষি যন্ত্রপাতি যেগুলো আছে, এগুলো সবকিছু ইনশাল্লাহ হবে এই কার্ডের মাধ্যমে, সুযোগ সুবিধা পাবেন। হ্যাঁ, বলেন।
আমি সেই কথা করছি না।
হ্যাঁ, হ্যাঁ।
আমার বয়স 60।
হ্যাঁ।
আইডি কার্ড আমার কিছুই দেয় না, 60-এর উপরে কিছুই পাই না, ইলিপও দেয় না আমার।
আচ্ছা, ইনশাল্লাহ, আমরা তো দীর্ঘদিন ক্ষমতায় ছিল না বিএনপি, এখন বিএনপি ক্ষমতায় আসলে আপনাদের জন্য ব্যবস্থা হবে ইনশাল্লাহ।
60 বছর, 60-এর উপরে বলে যাওয়া লাগবে।
হবে, হ্যাঁ, এইবার হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ এবার হবে।